রঙের অস্তিত্ব কি সত্যি, নাকি আমাদের মস্তিষ্কের তৈরি? আপনার চারপাশে তাকিয়ে দেখুন, নীল আকাশ, সবুজ গাছ, লাল গোলাপ, কত রকমের রং আমাদের ঘিরে রেখেছে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই রঙগুলো আসলে কি সত্যি বিদ্যমান, নাকি এগুলো কেবল আমাদের মস্তিষ্কের সৃষ্টি? আজকের ভিডিওতে আমরা রঙের রহস্য উন্মোচন করব, জানতে চেষ্টা করব রং কি সত্যিই কোনো বস্তু, নাকি এটি আমাদের মস্তিষ্কের এক ধরনের ইলিউশন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ শেষে এমন কিছু তথ্য থাকবে যা আপনাকে রীতিমতো অবাক করে দেবে। এবার আসি রং কিভাবে তৈরি হয়। রংকে বোঝার জন্য আমাদের প্রথমে জানতে হবে আলো কি। আমরা জানি আলো এক ধরনের তরঙ্গ বা ওয়েভ, যার বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্য থাকে। এই তরঙ্গ দৈর্ঘ্যই নির্ধারণ করে আলোর রং কি হবে। যেমন তিনশো আশি ন্যানোমিটার থেকে সাতশো ন্যানোমিটার পর্যন্ত তরঙ্গ দৈর্ঘ্যের আলোকে আমরা দৃশ্যমান বা ভিজিবল লাইট বলি। একশো ন্যানোমিটার থেকে তিনশো আশি ন্যানোমিটার পর্যন্ত তরঙ্গ দৈর্ঘ্যের আলোকে বলা হয় অতিবেগুনি রশ্মি, যা আমরা দেখতে পাই না। সাতশো ন্যানোমিটার থেকে এক মিলিমিটার তরঙ্গ দৈর্ঘ্যের আলোকে আমরা বলি ইনফ্রারেড রশ্মি বা আইআর রশ্মি, যা আমরা চোখে দেখতে পাই না। বস্তু কিভাবে রং তৈরি করে? আমরা জানি সাদা আলো সবগুলো রঙের সংমিশ্রণ। যখন কোনো বস্তু হতে আলো প্রতিফলিত হয়ে আমাদের চোখে প্রবেশ করে, তখন আমরা সেই বস্তুটি দেখতে পাই। তবে সব রঙের আলো কিন্তু প্রতিফলিত হয় না। উদাহরণস্বরূপ একটি লাল আপেল লাল দেখায়, কারণ সেটি সূর্যের সাদা রঙের আলোর থেকে লাল তরঙ্গ দৈর্ঘ্যের আলোটি শুধু প্রতিফলিত করে এবং অন্য সব রং শোষণ করে নেয়। তাই আমাদের চোখ আপেলটিকে লাল দেখতে পায়। যেমন কোনো বস্তু যদি নীল রঙের হয় এবং তার উপরে যদি সাদা আলো পড়ে, তাহলে সেই বস্তুটি শুধু নীল আলোই প্রতিফলন করে এবং বাকি সকল রং শোষণ করে নেয়, ফলে বস্তুটি নীল দেখায়। এখন কোনো অন্ধকার ঘরে আমরা যদি উপরে লাল আপেলটি রেখে তার উপর লাল ব্যতীত অন্য যে কোনো মৌলিক রঙের আলো ফেলি, যেমন নীল বা সবুজ, তাহলে কিন্তু আমরা আপেলটি দেখতে পাবো না, কারণ আপেলটি লাল ছাড়া অন্য সব রঙের আলোই শোষণ করে নেবে। ফলে কোনো আলোর প্রতিফলন না হওয়ার কারণে আমরা আপেলটি দেখতে পারবো না। এখন প্রশ্ন হলো, আপেল কি সত্যিই লাল, নাকি আমাদের মস্তিষ্কই সেটিকে লাল বানাচ্ছে? এ প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের মানব মস্তিষ্ক ও চোখের কার্যপ্রণালী বুঝতে হবে। চোখ কিভাবে রং দেখে? আমাদের চোখে দুটি গুরুত্বপূর্ণ কোষ বা সেল রয়েছে। প্রথমটি রড সেল। এই রড সেলের কারণে আমরা আলো বা অন্ধকারের অনুভূতি বুঝতে পারি, কিন্তু রং বুঝতে পারি না। দ্বিতীয় কোষটি হলো কোন সেল। এই কোন সেলের কারণে আমরা রং শনাক্ত করতে পারি। কোন সেল মূলত তিন ধরনের হয়ে থাকে: red cone cell, green cone cell, blue cone cell. এই তিন ধরনের কোষের সংমিশ্রণেই আমরা হাজারো রং দেখতে পাই, কারণ লাল, সবুজ ও নীল হলো মৌলিক রং। বাকি সব রঙই এই তিন রঙের বিভিন্ন সংমিশ্রণে তৈরি হয়ে থাকে।
মস্তিষ্ক কিভাবে রং অনুভব করে? আমাদের চোখ শুধু রঙের তরঙ্গদৈর্ঘ্য শনাক্ত করতে পারে, কিন্তু রঙের অনুভূতি তৈরি হয় আমাদের মস্তিষ্কে। যেমন যদি আমরা কোনো লাল বস্তু দেখি, আমাদের চোখ লাল তরঙ্গদৈর্ঘ্যের সংকেত আমাদের মস্তিষ্কে পাঠায়, আর মস্তিষ্কই সেটিকে লাল হিসেবে ব্যাখ্যা করে। অর্থাৎ রঙের অস্তিত্ব আসলে আমাদের মস্তিষ্কের অভ্যন্তরেই। বিজ্ঞানীরা বলেন আপনার চোখ শুধু কাচের মতো, যা আলোকে গ্রহণ করে, কিন্তু রঙের অনুভূতি সৃষ্টি হয় একমাত্র মস্তিষ্কে। রঙের বিভ্রম বা ইলিউশন। এখন আমরা এমন কিছু উদাহরণ দেখব যা প্রমাণ করে যে রঙের অনুভূতি সম্পূর্ণভাবে মানুষের মস্তিষ্কের সৃষ্টি। দুই হাজার পনেরো সালে একটি পোশাকের ছবি ইন্টারনেটে ভাইরাল হয়। কেউ দেখেছিল নীল কালো, কেউ দেখছিল সাদা সোনালি। এই বিভ্রান্তির কারণ হলো আলো ও মস্তিষ্কের ব্যাখ্যা পদ্ধতি। আপনার মস্তিষ্ক যদি মনে করে আলো উজ্জ্বল, তবে পোশাকটি নীল কালো দেখায়। আর যদি মস্তিষ্ক মনে করে আলোটি ম্লান বা ক্ষীণ, তবে সেটি সাদা সোনালি দেখায়। এর কারণেই এক একজনের মস্তিষ্ক এক একভাবে পোশাকটিকে এক এক রঙের পোশাকটিকে দেখতে পায়। Colour updation effect. আপনি যদি অনেকক্ষণ কোনো রঙের দিকে তাকিয়ে থাকেন, তারপর হঠাৎ সাদা দেয়ালে তাকান, তাহলে বিপরীত রং দেখতে পারবেন। এটি প্রমাণ করে রঙের অনুভূতি আসলে আপনার নিউরাল প্রসেসিংয়ের উপর নির্ভর করে। তাহলে রং কি আসলে বাস্তব? এই প্রশ্নের উত্তর হ্যাঁ ও না দুটোই হতে পারে। না, কারণ রং কেবল আলো এবং মস্তিষ্কের ব্যাখ্যার ফলাফল। একটি আপেল লাল দেখায় কারণ আমাদের চোখ মস্তিষ্ক সেটাকে লাল বানিয়ে নেয়। যদি আমাদের চোখ বা চোখের গঠন ভিন্ন হতো, তাহলে আমরা সম্পূর্ণ ভিন্ন রঙের পৃথিবী দেখতে পেতাম। উত্তর হ্যাঁ, কারণ যদিও রঙের অনুভূতি সম্পূর্ণ মানসিক, কিন্তু এটি বাস্তবিক প্রভাব ফেলে। বিজ্ঞানে কালার সাইকোলজি বলে একটি বিষয় আছে, যা বলে রং আমাদের আবেগ, সিদ্ধান্ত ও জীবনযাত্রার উপর গভীর প্রভাব ফেলে। উদাহরণস্বরূপ, লাল রং উত্তেজনা ও শক্তি বাড়ায়, নীল রং মানসিক প্রশান্তি দেয়, সবুজ রং প্রকৃতির সাথে সংযুক্তি বাড়ায়। অতএব যদিও রং বস্তুগতভাবে নেই, তবে এটি আমাদের জীবনের বাস্তব অনুভূতি। তাহলে আমরা কি শিখলাম? রঙের কোনো নির্দিষ্ট বস্তুগত অস্তিত্ব নেই, এটি কেবল আলো ও মস্তিষ্কের ব্যাখ্যার ফলাফল। বিভিন্ন প্রাণী পৃথিবীকে ভিন্ন ভিন্ন রঙে দেখে, যার মানে রং হলো পারসেপশন বা বাস্তব বস্তু নয়। বিজ্ঞানের দৃষ্টিতে রং কেবল একটি নিউরাল ইন্টারপ্রিটেশন, কিন্তু মানুষের জীবনে এটি একটি বাস্তব অনুভূতি সৃষ্টি করে। অতএব আপনি যখন আবার কোনো রং দেখবেন, ভাববেন এটি কি সত্যিই সেখানে আছে, নাকি এটি কেবল আপনার মস্তিষ্কের সৃষ্টি। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন বিজ্ঞানভিত্তিক ভিডিও পেতে বেল আইকন চাপতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।